প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল থেকে তো একটা খবর দেখছেন, Jadavpur বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের থার্ড ইয়ারের ছাত্রী, যার রহস্য মৃত্যু হয়েছে, দেহ উদ্ধার হয়েছে ওখানেরই একটি পুকুর আছে, ঝিল আছে, সেখান থেকে। সেই ভিডিও, পুকুরের ভিডিও দর্শক আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে সেই পুকুর, ওই যে কোণ যেখানটা হলুদ রঙের এ দিয়ে পুলিশ ঘিরে দিয়েছে, ওখান থেকেই এই জলেতে পড়ে গিয়ে থাকতে পারেন বলে বলা হচ্ছে। ওখানে নাকি একটা টয়লেট কিছু একটা আছে, কিন্তু প্রশ্ন তো অনেক আছে যে টয়লেট হলেও এখানে তো পুরো অন্ধকার, আর রাতে একটা প্রোগ্রাম চলছিল ক্যাম্পাসে, তো ওই সময় একজন অন্ধকারাচ্ছন্ন একটা এলাকাতে উনি গেলেন কি করে, এটা নিয়ে প্রশ্ন। এবং পোস্টমর্টম রিপোর্টও এসছে সামনে, যেটা বলা হচ্ছে যে জলে ডুব জলে ডুবেই নাকি মৃত্যু হয়েছে, মানে মেরে ফেলে দেওয়াটা বলা হচ্ছে না, বলা হচ্ছে জলে ডুবেই মৃত্যু হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে এসছে। আর উনি সুস্থ ছিলেন নাকি কিছু খেয়েছিলেন, এইসব নিয়ে তো প্রশ্ন রয়েছে। তো তার আবার ভিসেরা রিপোর্ট ইত্যাদি করা হচ্ছে, তো সেটা পরে জানা যাবে। আর উনি ওখানে গেলেন, একাই গেলেন নাকি কেউ নিয়ে গেছিলেন, কেউ কে ঠেলে ফেলে দিয়েছিলেন নাকি পা পিছলে পড়ে গেছেন, এইসব নিয়ে অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে। কিন্তু যে প্রশ্নটা সবথেকে বড় সেটা হচ্ছে, একটা এত বড় একটা ইউনিভার্সিটি, এত নাম আছে, সেখানে এই ধরনের ঘটনা ঘটবে কেন? এই ধরনের ঘটনা সেখানে ঘটবে কেন? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্নের। আমি দর্শক একটু চর্চা করব, যারা এই অনেকেই এখানে পড়েছেন, বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, এখানকার ক্যাম্পাস সম্পর্কে খুব ভালো করে চেনেন, তারাও নজর রাখছেন, কারণ এটা একটা টানের ব্যাপার না, একটা ইউনিভার্সিটি, সেখানে এরকম ঘটনা ঘটছে, কী করে ঘটছে, তো তাদের কি ধারণা আমি একটু জানার চেষ্টা করব। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি এই বিশ্ববিদ্যালয়েরই একজন প্রাক্তনী কবি, সাহিত্যিক এবং শিক্ষিকা শ্বেতা চক্রবর্তী, দেখতে পাচ্ছেন আমি অনলাইনে ওনাকে নিয়েছি। আপনাকে স্বাগত জানাই Arambagh টিভিতে। আমি আপনার কাছ থেকে অনেকগুলো বিষয় জানতে চাই। আপনি যেহেতু ওখানে পড়াশোনা করেছেন, ওখানকার পরিবেশ কেমন ছিল, এখন কেমন দেখছেন, সেই Jadavpur কি এখন আছে, Jadavpur ইউনিভার্সিটি, এটাও জানবো। কিন্তু তার আগে আপনার কি ধারণা, গতকাল থেকে যেভাবে সব চর্চা হচ্ছে যে ওখানে জলেতে পড়ে মারা গেছেন কেউ, মানে পড়ে ডুবে, জলে ডুবে মারা গেছে বলে মারা গেছেন বলে আবার পোস্টমর্টম রিপোর্টও এসছে, প্রথমত আপনি এই সম্পর্কে আপনার কি ধারণা একটু আগে জানি, তারপর Jadavpur মানে কীভাবে বদলে গেছে সেটা নিয়ে আমি পরে আসছি, বলুন।
হ্যাঁ দেখুন, এটা মেয়েটি প্রথমত বলি, Jadavpur এর সঙ্গে আমার সম্পর্ক প্রায় চোদ্দ বছরের, গ্র্যাজুয়েশন, এম এ, তারপর পুরোপুরি যাদবপুরিয়ান আমি।
তারপর প্রায় ছ সাত বছর লেগেছে আমার পিএইচডি করতে। ফলে এই দীর্ঘ সম্পর্কের সূত্রে আমি বলতে পারি যে আমি বাংলা বিভাগে ছিলাম, আর ঠিক আমাদের বিভাগের সামনেই তার নিচের যে ফার্স্ট ফ্লোরে হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট, আর আমরা ছিলাম গ্রাউন্ড ফ্লোরের একটা অংশে আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাস হতো, পিজি ওয়ান, ইউজি ওয়ান, আর তিনতলায় ছিল আমাদের সেকেন্ড ফ্লোর ছিল আমাদের তারপরের যে অনওয়ার্ডস ক্লাসগুলো, মানে পিজি পিজি ওয়ান টু এই দুটো তো ছিলই, আর ইউজিও সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ছিল। ফলে আমাদের কাছে জলের মতো স্বচ্ছ এবং স্পষ্ট ওই বাঁশের সাঁকোটা তখন ছিল ভাঙাচোরা। এবং আমার মনে আছে যে একদিন দুপুরে সেই সময় আমাদের এসএফআই এর খুব সক্রিয়, চিরকাল সক্রিয়, সেদিনও সক্রিয় ছিল সৌগত, সম্ভবত আমি নামটা ভুল না করলে সৌগত দা, সৌগত রায়, সে আমাদের ডেকে নিয়ে গেল যে ওটা ওখান থেকে নাকি অনেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমরা যখন দুপুরবেলা ভিসির রুমে পৌঁছলাম, সৌগতদার ভার্সানটা ছিল, স্যার আমাদের পড়ে যাচ্ছে। কেউ কিন্তু কোনোদিন পড়েনি। ওটা ওই নড়বড়ে সাঁকোর ওপর বসে অনেকেই ওখানে আড্ডা দিত, এবং সেখান থেকে ইউনিয়ন রুম থেকে দশ কি এগারো পা দূরত্বে হচ্ছে ডান দিকে একটু গেলে। এবারে সেখান এখন দেখলাম যে ওর চারদিকে মোটামুটি একটা ব্যারিকেড করে দিয়েছে, কিন্তু একটা জায়গাতেই ব্যারিকেড নেই, সেটা হচ্ছে কিছুটা গিয়ে যেখানে আহ টয়লেট দুটো, মানে লেডিস অ্যান্ড জেন্টস টয়লেট, আমি যেটুকু, এটা আমাদের সময় ছিল না, ওই জায়গাটা একটু ফাঁকা, যেখানে একটা গাছ আছে এবং সেখানে কোনো ব্যারিকেড নেই। এবারে দেখুন ফেস্টটা কি বলছে, রুহানিয়াত বা এরকম কিছু একটা ড্রামা, ড্রামা ক্লাবের ফেস্ট হচ্ছে, এবং আমাদের ওখানে বিখ্যাত ফেস্ট, সেখানে ফেস্টের দিনই আমরা কেবলমাত্র অনেক রাত পর্যন্ত, মোটামুটি একটা রাত পর্যন্ত ছেলেমেয়েরা থাকতো, এবং যত প্রকার আহ সেই সময় তাদের স্বেচ্ছাচারিতা বা স্বাধীনতা সেইটুকুই তারা পেত। এখন সেটা দাঁড়িয়েছে এই পর্যায়ে যে ওই রাস্তাটা, ওখানে ব্যারিকেড আমাদের করা হতো না, ওই রাস্তাটা পুরো জুড়ে আমাদের যেখানে আহ গাড়ি পার্কিং হতো, ঠিক আমাদের একতলার যে ক্লাসরুমটা তার সামনেই হতো, সেই জায়গাটা ওরা ড্রামা ক্লাবের জন্য করছে, এবং বড় লাইটগুলো পুরো অফ করে দেওয়া হয়েছে। দুখানা সিসিটিভি, একটা হচ্ছে চার নম্বর গেটের সামনে আর আরেকটা হচ্ছে ঠিক আমাদের ওঠার যে সিঁড়িটা তার দিকে। ফলে কোনোটাই কিন্তু ওই সাঁকোর দিকে বা টয়লেটের দিকে মুখ করা নয়। এবারে চারটে থেকে যে অনুষ্ঠান শুরু হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে আটটার পরে অনুষ্ঠান আর চলার কথা নয়, তাহলে মেয়েটি দশটা কুড়িতে তার দেহ উঠলো এবং বলছে পাঁচ ছ মিনিট আগে সে পড়ে গেছে কি আধ ঘন্টা আগে পড়ে গেছে, এটা মেডিকেল সায়েন্স কিন্তু মানবে না। আমি জানি না, দুদিন ধরে এত চাপানুতর হচ্ছে, কিন্তু অন্তত ছ সাত ঘন্টা আগে কোনো পড়ে যাওয়া বডি ভেসে উঠতে পারে না। তাহলে ব্যাপারটা কি? এই কথাটা কেন কেউ বলছে না?
আমাকে, আমি আমার দিদি ডাক্তার বলে তার সূত্রে জেনেছি, বলছে এটা হতে পারে না। তাহলে যে পড়ে পড়ে গেছে মেয়েটা, এটা হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট বা কেউ কিছু করেছে, সেটা হয়েছে, কিন্তু মোটামুটি চারটে থেকে পাঁচটা, মানে তাও না, হয়তো চারটের একটু আগে এদিক দিয়ে হয়েছে। এবং সেই সময় প্রচন্ড রোদ এসে পড়ে, একটা নোংরা পুকুর, মেয়েটি নিশ্চয়ই স্বাভাবিক অবস্থায় না থাকারই কথা, কারণ সেটার প্রমাণও পাওয়া গেছে, ওখানে একটা বোতল পাওয়া গেছে। একটা বোতল কেন, Jadavpur বোতল এখন মানে প্রচুর জায়গাতেই পড়ে থাকে, পেছনের ঝিলের সামনেও তখনও দু চারটে থাকতো, কিন্তু এইরকম অবস্থা আমরা দেখিনি। এই Jadavpurকে আমরা চিনি না। আমার প্রথম পয়েন্ট হচ্ছে একটি মেয়ে পড়ে গেল কি করে, আর ঠিক পুরো ব্যারিকেড করা, একটা জায়গায় টয়লেটের সামনে কিছুটা ফাঁকা, ওখান দিয়ে ও ওকে মানে ও একেবারে বেঁকে চুড়ে পড়ে গেল, এটা তো হতে পারে না। ওর দেহটা কি ওই সময় অষ্টাবক্র হয়ে গেছিল, ও এরম ভাবে পড়ে গেল? এবং ধরুন আমাদের যা ওখানকার রীতি নিয়ম আমি দেখেছি, ওর একটি বয়ফ্রেন্ড ছিল, দেখুন সেও একটি ছোট ছেলে, আমি তাকে আহ কোনোভাবে অ্যাকিউজ করতে চাইছি না, কিন্তু তবু আমার কাছে যে সংশয়গুলো, যেহেতু এটা আমার ইউনিভার্সিটি, মানে আমার প্রিয়, আমার ভালো লাগার জায়গা, আমার তীর্থ, সেটার এই দুরবস্থা কেন হবে? এবার এই ছেলেটি আমাদের ওখানে ছিল, যারা যার বন্ধু, ছেলেটির নাম সম্ভবত অত্রি ভট্টাচার্য, আমিও এখান থেকে দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে। সে যেদিন মেয়েটি মারা গেছে সেদিন রাত ওই মধ্যরাতে একটা পোস্ট করেছে। পোস্টটা হচ্ছে ছ লাইনের একটা কবিতা, আমি নিজে কবিতা চর্চা করি বলে জানি। তার প্রথম লাইন হচ্ছে নিশ্চয়ই আমার ভালোবাসায় কোনো খামতি ছিল, তার মাঝে লাইনগুলো আমার মনে নেই, একেবারে শেষ পংক্তিতে হচ্ছে কিন্তু আমাকে এই নরক থেকে তো নিয়ে যেতে পারতিস। তা যেই বামপন্থীরা ধরুন আহ সেই প্রচলিত সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা আহ দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন, তুমি আলো আমি আধারের আল বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন। ওরা লাল টুকটুকে দিনের প্রত্যাশা করে। তারা কেন বলছে? ছেলেটি সক্রিয় বামপন্থী একটি ছেলে, ওর প্রোফাইলে হচ্ছে পাবলিক ফিগার লেখা, আমি যদি ভুল না করি, আমি একবারই দেখেছি। সে কেন বলছে নরক থেকে তুই আমাকে নিয়ে যেতে পারতিস? এবং সে তখন কোথায় ছিল? আমাদের ওখানে জোড়ায় জোড়ায় ঘুরে বেড়াতো প্রায় শালিকের মতো। সে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, সে বলছে আমি কিছু, আমার কথাই হয়নি। এটা হতে পারে না, একটা ড্রামা ক্লাবের অনুষ্ঠান চলছে, চারদিকে আলো আধারি করা হবে, সেখানে সেই ছেলেটি নেই এবং তার স্বাধীন তার সঙ্গে কথা হয়নি। এই কথাগুলো কিন্তু বিশ্বাসযোগ্য নয়। প্রত্যেকেই তার বিপদ থেকে মুক্তি পেতে চায়, পালাতে চায়, ছেলেটিও হয়তো চাইছে। তার মধ্যে তার সততা মানে ঝাঁপিয়ে পড়া নয়, আমি সেটা জানি, কিন্তু এই জায়গাগুলো কেন দেখা হচ্ছে না? আমার সাধের Jadavpur, হ্যাঁ, এখানে বলা হচ্ছে নাকি কয়েক লাখ টাকা তার জন্য দেওয়া হয়েছে, সত্তরখানা সিসি ক্যামেরা বসার কথা, ওরা কি জানে না যে ওই জায়গাটা অতি উপদ্রুত? এবং যখন বারবার বলা হয়েছে হ্যাঁ যে ওখানে পুলিশ ফাঁড়ি বসানো হবে, প্রতিটা বাঁকে বাঁকে ইয়েতে পশ্চিমবঙ্গে আরো কটা ইউনিভার্সিটি আছে আপনি দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা মুহুর্মুহু ঘটে না, প্রেসিডেন্সি এখন বিশ্ববিদ্যালয় হয়েছে সেখানেও ঘটে না, রবীন্দ্র ভারতী হয়েছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হয়েছে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় আছে, কোথায় বলুন তো এরকম প্রত্যেক দু বছর অন্তর অন্তর বা এইরকম উপদ্রুত? এবং ওই যে ছোট সাঁকো, ওর মুখটা দেখা যাওয়ার মতন কোনো বড় আলো নেই, পরন্তু তারা আলোগুলো নিভিয়ে দিয়ে ওখানে আলো আধারি করেছিল। এবং সম্ভবত কি মানে নিশ্চিত ninety nine point nine percent নিশ্চিত ওরা ওখানে বসে নেশা এতেই অভ্যস্ত, ওই জন্য ওরা ওখানে সিসি ক্যামেরা লাগাতে দেয় দেয় না। এবং নেশা করেছিল। মেয়েটিকে তো উদ্ধার করবার পর তার মুখ থেকে আহ মাদকের গন্ধ পাওয়া গেছে। তাহলে জানে কে? তাহলে এটা নিশ্চিত যে অনেক আগে তার মৃত্যু হয়েছে। আমি যতটুকু আমার আমি জেনেছি ডাক্তারদের থেকে, ওই রাত রাত্রিবেলা ও গেছে এবং সেই সময় ওর সঙ্গে কেউ গেল না, ঠিক যে এইটুকু জায়গা ফাঁকা সেখান দিয়ে সে পড়ে গেল। আমি তো গোয়েন্দা নই, কিন্তু এগুলো যেহেতু আমি দেখেছি। তাছাড়া আরো একটা রাস্তা আছে কিন্তু ওদিক দিয়ে যাওয়া যায়, এটা হচ্ছে শর্টকাট ওয়ে। এবং ওইখানে সে রাত্রেবেলা যাচ্ছে, সে একা একা যাচ্ছে, এতগুলোর সঙ্গে ওরা ঝাঁকে ঝাঁকে থাকে, সেখানে একটি মেয়ে বিচ্ছিন্ন হয়ে চলে গেল। মেয়েটি অত্যন্ত মিশুক, সক্রিয়ভাবে অংশ নেয়। তাহলে আপনি কি বলবেন, আপনার কি মনে হয়, বা আহ দর্শকরা সেটা ভেবে দেখুক, এই Jadavpur কে কি আমি চিনি? ইউনিয়ন রুম তখন কি ইউনিয়ন রুম তো বন্ধ করার কথা বলা হয়েছিল এই মনোজিৎ মিশ্রর কেসটার পরে। ইউনিয়ন রুম কেন খোলা ছিল? ওরা তো এখন বলে দেবে। ও ইউনিয়ন রুম থেকেও একটা এরকম ইয়ে আছে, ঢালু পথ আছে যেখান দিয়ে ওই ছোট্ট মতন রাস্তা, ও ওখান দিয়েও তো আসতে পারে। ইউনিয়ন রুমে কিছু ঘটার পর ও ওখান দিয়ে এসে ও টয়লেটে যাচ্ছিল।
না, আমি আমি কয়েকটা কয়েকটা বিষয় জানতে চাই শ্বেতাদি, আমি কয়েকটা জিনিস জানতে চাই।
Jadavpur তো ভীষণ স্বাধীনতা।
তা আপনি বলছেন যে যদি বয়ফ্রেন্ড এই কথাটা যদি বয়ফ্রেন্ড এই কথাটা বলে থাকেন আমাকেও তো নিয়ে যেতে পারতিস, তো তার মানে তো তাহলে তো অন্তত তিনি ফেলে দেননি জলে, তার মানে তিনি কোথাও একটা আক্ষেপ প্রকাশ করছেন বা পড়ে গিয়ে মারা গেছেন বা নিজে কিছু একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
তাহলে তো বয়ফ্রেন্ড এখানে যুক্ত না তার এই কবিতার লাইনের মাধ্যমে, আমাকে নিয়ে যেতে পারতিস, এটা তো মনে মনে হয়।
হ্যাঁ
তাহলে কিভাবে?
হ্যাঁ
আর আপনি যে টাইমিংটা বলছেন তার মানে এটা যদি বিকেলেও না ধরি তাহলে সন্ধ্যা রাতে ঘটনা ঘটেছে।
না, বয়ফ্রেন্ড আমি আমি তো সন্ধ্যে রাতের আগে ঘটনা ঘটেছে। ও কারণ ওই দিকটা একটু জনবর্জিত তো হবে, তার কারণ আগের মতন আমি কিছুদিন মানে বছর দুই আগেও গেছিলাম, ওর ওপর যে বসে থাকার ব্যাপারটা সেটা আছে এখন। তাহলে কয়েকজন যদি বসে থাকে আমি ধরে নিই, সেই দিন যেহেতু ড্রামা ক্লাবের প্রস্তুতি চলছে, যারা এই সমস্ত রবাহুত তারা তো ওখানে গিয়ে বসবে না, তারা এদিকে চলে আসবে। তার মানে মেয়েটি ওখান দিয়ে বেরিয়েছে, কেউ লক্ষ্য করেনি বা তার সঙ্গে কেউ একজন ছিল। সবচেয়ে বড় সিসিটিভির মুখ তো অন্যদিকে ঘোরানো, খুব যদি লক্ষ্য করে দেখা যায় তাহলে
না, আমি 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 খুব স্পেসিফিক আমি আমি খুব স্পেসিফিক আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনার কি মনে হচ্ছে যে নিজে পিছলে পড়ে গেছেন নাকি বলছেন যে গ্যাংয়ের মধ্যে কিছু একটা ব্যাপারটা হয়ে গেছে? আপনার আপনার কি ধারণা?
না, নিজে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, প্রায় শূন্য। কারণ ওখানে পড়বার জন্য যেটুকু স্পেসের দরকার, মেয়েটি কিন্তু রোগা টিংটিঙে নয়, আমি যেটুকু দেখলাম মোটামুটি তার সুস্বাস্থ্য। এবারে সে ওইটুকু জায়গার মধ্যেই পিছলে পড়ে গেল, এবং গত তিন দিন ধরে কোনো বৃষ্টি হচ্ছে না কলকাতায়, তাহলে ওই জায়গায় তো কাদাও ছিল না, এবং এত নোংরা পানা পুকুর, সে স্বভাবতই রিফ্লেক্সে সে সরে সরে যাবে, মাঝামাঝি যাবে, যথেষ্ট স্পেস আছে, টপকে পড়ে যাবে বা একদিক দিয়ে মানে গড়িয়ে পড়ে যাবে বা শরীর এঁকে বেঁকে পড়ে যাবে, ঠিক ওইটুকু জায়গা। আর টয়লেটের সামনে ওইটুকু জায়গা, সে তো টয়লেটের সিঁড়ি বেয়ে নামবে যদি একটা সিঁড়িও থাকে, তারপর স্বভাবতই সে তো বাঁ দিকে যাবে, অথবা টয়লেটে ঢোকার আগে হলেও ওই জায়গাটা ফাঁকাও দেখতে পাবে না। আর অন্ধকারে, এবং খুব আশ্চর্য যে অন্ধকারে যখন ও বডিটা
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আপনার আপনার হ্যাঁ হ্যাঁ বলুন বলুন কি বলছেন?
বডিটা বডিটা যখন পাওয়া গেছে তখন দশটা কুড়ি বা ওরকম দশটা টশটা, তো সাত, এটা কি করে হয় বডি ভেসে উঠে? এটা তো প্রথম কথা, বডি ভেসে উঠতে তো ছ সাত ঘন্টা লাগবে, অন্তত ছ ঘন্টা তো লাগবে। পানা পুকুর, ওর মধ্যে মানে ওখানে নিশ্ছিদ্র পানা, ওটা আমাদের সময়ও পানা মানে পানা অধ্যুষিত ছিল, এখনো ওটা পানাময় পুকুর। ওখানে কোথাও আপনি মানে শামুক গুগলি থাকলেও তাদের বুদবুদও দেখতে পাবেন না। তো সেখানে অতটা জায়গা ফাঁক হয়ে গেল, পড়ে গেল, চুপ করে আওয়াজ হলো, কেউ শুনলো না, বা শুনলেও তখন ওরা জোরে মাইক বাজাচ্ছিল, এবং উঠে যখন ভেসে যখন উঠলো তখন অত রাত, এটা হতে পারে না জানেন তো, এরকম মানে যদিও ওর বাবার দিক থেকে চলে গেছে এখন।
আচ্ছা, ওটা কি ওটা কি খুব ওটা কি খুব গভীর ওটা কি খুব গভীর পুকুর? জল জল অনেক আছে?
হ্যাঁ, পুকুরটা কিন্তু পুকুরটা কিন্তু গভীর পুকুর, পুকুরটা কিন্তু আমরা কোনোদিন অন্তত তার তলার মাটি দেখিনি। এবং এই আগে বৃষ্টিপাত অনেক বেশি।
ওকে, আমি আমি আপনাকে আমি আপনাকে শেষ আমি আপনাকে শেষ একটা বিষয় জানতে চাই। এই যে নেশার কথাটা উঠে আসছে, মানে একটা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা পড়াশোনা করতে ওখানে যাবেন, এই নেশার সামগ্রী পাওয়া যাবে, অবাধে নেশা চলবে, এই মানে এটা কি Jadavpur এ কি আগেও ছিল এই টাইপের বিষয়টা?
শুনুন, আমি চোদ্দ বছর থাকার সূত্রে, মানে তার মধ্যে পাঁচ বছর তো মানে একেবারে প্রতিদিনের আমি ওখানকার ছাত্র ছাত্র ছিলাম, সেই সূত্রে আমি শুনেছি ছাদে নাকি বোতল টোতল পাওয়া যেত, কিন্তু আমি যখন ফিরে আসতাম চারটে কুড়ি ক্লাস শেষ করে আমি কোনোদিন এটা দেখিনি। তবে পেছন দিকে যে ঝিল আছে ওর গাছের তলায় মাঝে মাঝে দু একটা দেখেছি। এই যে ব্যাপক হারে গাঁজা, যারা বাইরে থেকে ছেলেপেলেরা, আমার কিছুদিন আগে আমার একটা স্টুডেন্ট, সে তো মানে কিছুদিন না বা পাঁচ ছ বছর আগে ইঞ্জিনিয়ারিং এর গুড স্টুডেন্ট, সে ওরম ভাবে চলে গেল, বাবা আত্মহত্যা করলো। হ্যাঁ, সে গাঁজা কি কি নিত আমি ওসব বলতে চাইছি না, বা হেরোইন কি নিত, সব রকম ব্যবস্থা। এবং বাইরে ওই যে রোলের দোকান টোকান আছে, তারা তো সব জানে, ওখানে তো অতি বামরাও আছে। কেন ওরা ওখানে, আমি বলছি এক হতে হতে পারে যে এখানে বামপন্থী ছাত্রদল তারা না আমাদের প্রাইভেসিতে, তাহলে কলেজটা কি কোনো প্রাইভেট প্লেস? সেখানে তার মানে বামপন্থীরা এটা করছে, এবং যাদের এত আবেগ তারা বলছে এই নরক থেকে নিয়ে যাবি, এটা আমাকে বারবার ভীষণ হন্ট করছে আসলে। আর আমাদের যে দিদি, যে আমাদের মাননীয়া, তিনি তো ওখানে, তিনি তো সবেতেই পুলিশ পাঠিয়ে দেন, তা তো পুলিশের কোনো অভাব আছে বলে মনে হয় না। শিক্ষকদের বুকের ওপর লাথি মেরে পুলিশ চলে আসছে, যখন তখন পুলিশের ভয়ে সবাই থরহরি কম্প। তাহলে উনি পুলিশ ওখানে সামনেই আমাদের পুলিশ ফাঁড়ি, সেখানে কেন ওখানে চৌকি বসানো হচ্ছে না? এটা এটা তো কোর্ট অর্ডারও দিয়ে দিয়েছে। তাহলে অবাধে চলছে একটা নেশার কারবার, এবং এটাই আমাদের আহ স্বাধীনতা। হ্যাঁ, আমাদের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করবে না। আমরা অতি আধুনিক, কেন আমরা তো পড়াশোনা কিছু কম করছি না, আমাদের Jadavpur ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। কিন্তু এই যে ওখানে নেশারুদের আড্ডাখানা, এটা যদি বন্ধ করা না হয়, ওই মদ বা গাঁজা বা অন্যান্য আর যা কিছু আছে, বাইরের রোলের দোকানগুলোকে আগে সার্চ করা হোক, ভেতরে সার্চ করা হোক, এবং কেউ যদি কোনোভাবে তার, ওরা তো খেয়ে বেড়ায় ওখানে, পেছন দিকের ওই পুকুরটার কাছেও যায়, ঝিলের ওই দিকের ঝিলে, লেডিস হস্টেলের সামনে। তাহলে স্বপ্নদ্বীপ চলে গেল, তাকে ওপর থেকে ফেলে দেওয়া হলো, এটা আমরা জানি, তার কিছু হলো না। এই মেয়েটিকেও তো ফেলে দেওয়ার ব্যাপারই মনে হচ্ছে। বা কেনই বা ওই সময় দুপুরবেলা সন্ধেবেলা বসে বসে অত নেশা করবে? নেশা আগে বন্ধ করা হোক। আমি মাননীয়া দিদির কাছে অনুরোধ করছি, আপনি তো সবেতেই পুলিশ পাঠান, পুলিশ দিয়ে হোক যেমন করে হোক, মানুষের জীবন আগে, নেশা কখনো আগে হতে পারে না। আপনি কিছু করুন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শ্বেতা চক্রবর্তী। আপনি প্রাক্তনী, অনেক জানেন, হাতে তালুর মতো চেনেন, আপনারও কিছু মত এলো আপনার যেগুলো মনে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ বলার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে, নমস্কার।
দর্শক শুনলেন Jadavpur বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী শ্বেতা চক্রবর্তী, কবি, সাহিত্যিক এবং শিক্ষিকা। ওনারও যেটা মনে হচ্ছে যে না, নর্মালি পড়ে যাওয়ার বিষয়টা না, ফেলে দেওয়ার বিষয়টাই ওনার কিন্তু সবথেকে বেশি মনে হচ্ছে। এবং সেই সঙ্গে অবশ্যই একটা ইউনিভার্সিটি চত্বর, সেখানে নেশার আড্ডা আড্ডাখানা হয়ে যাবে দিনের পর দিন এবং এটা বাড়তে থাকবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। এর এখানে সরকারি হস্তক্ষেপ প্রয়োজন, পুলিশি নজরদারি প্রয়োজন এবং সিসিটিভি সর্বত্র প্রয়োজন। পড়াশোনা করতে এসছেন, বাবা মায়েরা পড়াশোনা করতে পাঠাচ্ছেন, সেখানে ছেলেরা মাতাল হয়ে যাবেন, এটা হয়, আর এইভাবে জীবন চলে যাবে। অবশ্যই এটা নিয়ে দেখাটা উচিত। দর্শক বলবেন আপনারা, আপনাদের কি মনে হয়? আপনাদের কি আরও কিছু মনে হচ্ছে? আরও কিছু জঘন্য ঘটনা ঘটিয়ে মেয়েটাকে মানে ছাত্রীকে মেরে ফেলা হয়েছে, তারই বা কোন যুক্তিতে আপনারা সেটা ব্যাখ্যাটা দেবেন? বলবেন আপনারা যা বলার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।